আমাদের পরবর্তী পুরস্কার এবং একটি বিশেষ পুরস্কার, যার হাতে এই পুরস্কার তুলে দেব তিনি একদিকে খুবই আধ্যাত্মিক, আবার অন্যদিকে চূড়ান্ত রকমের খলনায়ক।
বাঙালি তাকে প্রথম আপন করে নিয়েছিল মহাপ্রভু রূপে, শ্রী চৈতন্যদেব রূপে ছোট পর্দায়।
তারপর সৃজিতের রাজকাহিনী ছবিতে কবিরের ভূমিকায় তাকে দেখে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত নেমে গিয়েছিল বাঙালি।
ঋতুপর্ণ ঘোষের সঙ্গে তাঁর যুগলবন্দি বাঙালির মনে চিরস্থায়ী। আবার সৃজিত মুখোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের মতো পরিচালকদেরও তিনি অন্যতম প্রিয় অভিনেতা।
বাংলার সীমা ছাড়িয়ে হিন্দি এবং তেলেগু ছবির দুনিয়াতেও তাকে সকলে এক ডাকে চেনে।
শুধু অভিনয় নয়, সঞ্চালক হিসেবেও তাঁর জুড়ি মেলা ভার। প্রযোজক হিসেবেও সফল ডেবিউ করে ফেলেছেন পরিচালনাতেও। তার সঙ্গে আরেকটি গুণ না বললেই পারছি না, তিনি যে কোনো দিন প্রফেশনাল লেভেল ক্রিকেট খেলতে পারেন।
এবং সেই ক্রিকেটের দুনিয়াতেও আমাদের সেলিব্রিটি লিগেও তিনি আমাদের গর্বিত করেছেন। এত গুণের সহবাস যার মধ্যে বাঙালি সেই আদরের নায়কের জন্য আমাদেরও খুবই আদরের মানুষ তিনি, TV9 বাংলার স্পেশাল রেকগনিশন। এবং এই পুরস্কার তুলে দেওয়ার জন্য মঞ্চে ডেকে নেব রাজ্যের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসুকে এবং সেই সঙ্গে সঙ্গে ডেকে নেব শ্রীনিকেতনের পক্ষ থেকে মিতালি আইচকে।
এই রীতি
যাকে মঞ্চে ডেকে নিচ্ছি আর জোরে হাততালির সঙ্গে যিশু সেনগুপ্তকে।
অনেক দিন পরে একটা অ্যাওয়ার্ড পেলাম, ভালোই লাগে পেতে, কার না ভালো লাগে, আমারও ভালো লাগছে। একটা শুধু মিস করে গেছে, আমি জানতাম না আমার এত ট্যালেন্ট আছে। আমি ড্রামসও বাজাই,
যে লিস্টটা পেলাম।
সো that completes the, আমি ড্রামার স্যার। খুব ড্রামাটিক ব্যাপারটা ব্রাত্যদা বলো, which is so true. But jokes apart, thank you so much TV9 for giving me this award. আমার সত্যি খুব কীরকম একটা লাগছে, সেটা বলেও বোঝাতে পারবো না। কোয়েল খুব সুন্দর গুছিয়ে বলল, ইনফ্যাক্ট এটুকুনি বলবো, আশীর্বাদ করবেন যাতে ভালো কাজ করতে পারি, যতদিন পারবো আপনাদের মনোরঞ্জন করতে পারি। যেদিনকে পারবো না এসে বলে দেবেন, চলে যাব। And it's a promise. Thank you.
Award পেতে কার না ভালো লাগে, এবং এটা একটা খুব special award, it's special recognition. এবং বাংলায় মানে বাঙালির কাছ থেকে স্পেশাল রেকগনিশন বাঙালি হিসেবে পেতে তো আমার মনে হয় আজ মনে হচ্ছে I probably have achieve something in life. এবং আজ বাবা মা নেই, but I am sure that somewhere ওনাদের আশীর্বাদটা যে আছে আমার সাথে, তারা রয়েছে, এটা কোথাও গিয়ে মনে হয় দে আর দেয়ার।
That's about it. Thank you so much. Thank you.
শুধু শরীর বাড়লেই হবে না, বাড়াতে হবে মেধা, বুদ্ধি ও স্মৃতিশক্তি। ব্রাহ্মী ও শঙ্খপুষ্পীর গুণে সমৃদ্ধ মেধা।